নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের মাধ্যমিকের ভূগোল সাজেশন নিয়ে আলোচনা করছি। মাধ্যমিকের ভূগোল সাজেশন দু হাজার ছাব্বিশ সালে তোমাদের পর্ষদ থেকে যে যে সেটগুলো আছে সেই সেটের কয়েকটা গুরুত্বপূর্ণ সেট নিয়ে আলোচনা করছি, যেখান থেকে তোমরা পড়লে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। ঠিক আছে, তো দেখো প্রথমে আমরা তোমাদের কিন্তু ছয় দুগুণি বারো নম্বর, তারপরে বারো নম্বর, তারপরে তোমাদের কুড়ি নম্বর, ঠিক আছে। এই যে টোটাল যে কতগুলো, বারো আর বারো চব্বিশ, তারপরে ঠিক আছে চব্বিশ আর কুড়ি কত হয় চুয়াল্লিশ, হয়তো ফোরটি ফোর নম্বরের কোশ্চেনগুলো তুলে ধরছি। দেখো বারখানটা ভালো করে পড়বে, ই বজ্র খুব গুরুত্বপূর্ণ, শিশিরাঙ্ক বলতে কি বোঝো most most important, Deccan trap, ঠিক আছে, পিক্সেল, পিক্সেলটা মোস্ট ইম্পর্টেন্ট, সমন্বিত রেখা ভালো করে পড়বে, পর্জল মাটি, শৈবাল সাগর, ফোর ফোর আর কি, থ্রি আর ফোর আর, এইগুলো ভালো করে পড়বে। রসে মতানো, বজ্র ব্যবস্থাপনা, বজ্র থেকে পরীক্ষা দেবে, ঠিক আছে। এই যে নর্মদা বস্ত্রবয়ন শিল্প, শিল্প আলগা শিল্প বলা হয় এখানে, এবং উপগ্রহ চিত্র, এই দুটো প্রশ্ন দুটোই পড়বে, দুটোই পড়বে, কোনো ছাড় যাবে না এখান থেকে। নদীর, এবার দেখো নদীর ক্ষয়কার্য, নদীর সঞ্চয় কার্য, ঠিক আছে, এবং তার সঙ্গে ঘূর্ণবাত, প্রতীক ঘূর্ণবাত এবং বৈপরীত্য উত্তাপ, ঠিক আছে। এর ভিতর থেকে নদীর ক্ষয়কার্য এবং ঘূর্ণবাত, প্রতীক ঘূর্ণবাতটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? এবং তার সঙ্গে আরেকটা প্রশ্ন দেখাচ্ছি তোমাদের, জোয়ার ভাটা। দেখো জোয়ার ভাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং তোমরা এখান থেকে দেখো পরের যে আছে প্রশ্নগুলো, উত্তর ও দক্ষিণ হিমালয়ের শ্রেণী বিভাগ করো, ঠিক আছে, উত্তর ও দক্ষিণ হিমালয়ের শ্রেণী বিভাগ করো। তোমরা কিন্তু চাটা ভালো করে পড়বে, চা, লৌহ ইস্পাত শিল্প এবং ভারতের শহর ও নগর গড়ে ওঠার কারণ, এবং ম্যাপ পয়েন্টিং যেগুলো আছে এইগুলো, এই সেটটা খুব গুরুত্বপূর্ণ, এই সেটগুলো দেখে যাবে ভালো করে, ওকে। দেখো ছয় দুগুণি বারো নম্বর থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেটা তুলে ধরছি। ধ্রিয়ানটা ভালো করে পড়বে, ঠিক আছে। ভাবর কাকে বলে, গর্জন চল্লিশা থেকে বজ্র ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ, কম্পোস্ট সার, ভরা খটাল মরা খটালটা দেখে যাবে, ভূবৈচিত্র্য মানচিত্রের দুটি গুরুত্ব বৈশিষ্ট্য, জলবিভাজিকা কাকে বলে এবং দুটি পদ্ধতি লেখো। এবং তিন চারে বারো নম্বরের প্রশ্ন থেকে যেটা পড়ে যাবে, ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য, সমুদ্র স্রোত, থর মরুভূমি, ভারতের দ্রুত জনসংখ্যার বৃদ্ধির কারণ লেখো, ফোর আর কি, খারিফ শস্য রবি শস্য কি, নগরায়নের তিনটি সমস্যা লেখো, ঠিক আছে। এই প্রশ্নগুলো ভালো করে দেখে যেতে হবে। এবং এখান থেকে যে পরের যে প্রশ্নগুলো আছে আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। এবং দেখো এই যে যে প্রশ্নগুলো আছে দেখাচ্ছি তোমাদের আমি, হুম দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে, দেখো বায়ুর ক্ষয়কার্য, নদীর, নদীটা আমি দিয়েছি, আর বায়ু ও নদী দুটো ইম্পর্টেন্ট, ঠিক আছে। বায়ু নদী থেকে কিন্তু একটা প্রশ্ন আসতে চলেছে তোমাদের, যেটা দেখতে পারছি আমরা। বায়ুর সঞ্চয় ক্ষয়কার্যটা ভালো করে পড়বে, উষ্ণতা, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ কি, ক্রান্তীয়, তারপরে তারপরে পড়বে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য লেখো, এটা তো পড়বে। তার সঙ্গে এখানে লিখবে ভারতের পূর্ব উপকূল পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য, ঠিক আছে, দক্ষিণ ভারতের নদী এবং উত্তর ভারতের নদীর মধ্যে পার্থক্যটা ভালো করে পড়বে। এবং ভারতের অসম জনবন্টনটা ইম্পর্টেন্ট আছে, কার্পাস, কার্পাস লৌহ ইস্পাত শিল্প দুটোই গুরুত্বপূর্ণ, দুটোই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এই প্রশ্নগুলো ভালো করে পড়বে এবং ম্যাপ পয়েন্টিং যে সেটটা সেই সেটটা দেখে যাবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এবং দেখো আর একটা সেট তোমাদের দেখাচ্ছি, নোনাটাক্সটা পড়ে যাবে, ই বজ্র খুব গুরুত্বপূর্ণ, একটু আগে আমি তোমাদের বলেছি। দেখো জায়িদ শস্যটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে, জায়িদ শস্য কী কী আছে, ঠিক আছে, জায়িদ শস্যটা ভালো করে পড়ে যাবে, তারপরে হিউমাসটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে, তারপরে চিনুকটা পড়ে যাবে, ফর্নটা পড়ে যাবে। এখান থেকে যেটা পড়বে দক্ষিণ ভারতে এটা চার দাগের প্রশ্ন পড়ে যাবে, এবং চার দুই এবং চার, আচ্ছা দুই এবং তিন, এই দুই এবং তিনটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, দুই এবং তিনটা খুবই গুরুত্বপূর্ণ, বুঝতে পারলে আমি কি বললাম, দুই এবং তিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তার সঙ্গে তোমরা দেখো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি নদীর মধ্যগতি, দেখো নদীর মধ্য, এই যে এটা, এই আর একটা প্রশ্ন, শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারা মিলিত ক্ষয়কার্য, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। সমুদ্র স্রোত দেখে যাবে, সমুদ্র স্রোত তো ইম্পর্টেন্ট, বাট এই সমুদ্র স্রোতের নিয়ন্ত্রক আমার মতে নদী এবং তার সঙ্গে বায়ুর ক্ষয়কার্য সঞ্চয় কার্য খুব ইম্পর্টেন্ট, এবং শুষ্ক অঞ্চলে বায়ু জলধারা মিলিত ক্ষয়কার্য, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং তার সঙ্গে তোমরা ফাইভ পয়েন্ট টু থেকে পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের মধ্যে প্রকৃতির বৈশিষ্ট্য পার্থক্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং মধ্য পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীভবনের কারণ কি, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এই কটা প্রশ্ন ভালো করে পড়বে। দেখো এখানে একটা প্রশ্ন, এই যে পাঁচখানা চারখানা প্রশ্ন আছে না, এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা আসবে, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট একটা আসবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছি। এবং দেখো তার সঙ্গে ম্যাপ পয়েন্টিংগুলো দেখে নাও, ম্যাপ পয়েন্টিং কোনগুলো করলে ভালো হয়, এই সেটটা খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে আমার, সেটা তোমাদের সামনে আমি তুলে ধরেছি, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো। অ্যাকচুয়ালি দেখো একটা কথা তোমাদের আমি সবসময়ের জন্য বলি, বাড়িতে বসে ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এবং এখান থেকে দেখো তোমরা স্কার্টটা ভালো করে পড়বে, স্ক্রাবারটা পড়বে, রিমোট সেন্সিংটা পড়বে, উদ্যান কৃষিটা ভালো করে পড়বে, জলবিভাজিকার ব্যবস্থাপনা ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে, উপগ্রহ চিত্রে দুটি ব্যবহার, বায়ু প্রবাহ সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য কী, ওয়াদিটা ভালো করে পড়বে। এবার দেখো এখান থেকে দেখো ফোর পয়েন্ট ওয়ান থেকে অনুদৈর্ঘ্য বালিয়াড়ি তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো, বায়ুর চাপের তারতম্যের তিনটি কারণ লেখো, বজ্রের প্রাকৃতিক অনুসরণের শ্রেণীবিভাগ করো, ঠিক আছে, বজ্রের ব্যবস্থাপনার তিনটি কারণ লেখো, ভারতের রেলপথ পরিবহনের তিনটি গুরুত্ব লেখো, এটা ভালো করে পড়বে। পূর্ব উপকূল পশ্চিম উপকূলের মধ্যে ভূপ্রাকৃতিক পার্থক্য লেখো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য লেখো, এটাও কিন্তু ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো। এবং তার সঙ্গে তোমরা এখান থেকে পড়বে নদীর মধ্যগতির কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের চিত্র সহ বর্ণনা করো, পৃথিবীর তাপমণ্ডলগুলির চিত্র সহ বর্ণনা করো, বায়ুর চাপ বলয়ের সাথে আয়ন বায়ুর পশ্চিম বায়ুর সম্পর্কিত চিত্রগুলো আলোচনা করো, সমুদ্র সৃষ্টির পাঁচটি কারণ লেখো, ঠিক আছে, গেলে পড়বে যাবে। এবং তার সঙ্গে কফি চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, ভারতে পশ্চিম ভারতে পেট্রোরসায়ন শিল্প উন্নতির কারণ কি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে ভারতের জনসংখ্যা বন্টনের পাঁচটি কারণ, এইটা কফি চাষ, চা চাষ খুব গুরুত্বপূর্ণ, এবং পেট্রোরসায়ন শিল্প, কার্পাস বয়ন শিল্প এবং লৌহ ইস্পাত শিল্প, ঠিক আছে, এইগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং ম্যাপ পয়েন্টিং যেটা আছে সেটা তো অবশ্যই দেখতে হবে তোমাকে। এবং তোমাদের আর একটা সেট আমি তোমাদের দেখাচ্ছি, নগ্নি ভবন পড়বে, জেড ওয়াই পড়বে, কম্পোস্টিং সার পড়বে, ডেকান ট্র্যাপটা পড়বে, তার সঙ্গে এটা সানসিনক্রোনাস এবং সূর্য সমল উপগ্রহ কি, সেন্সারটা ভালো করে পড়বে, মৌসুমি বিস্ফোরণ, তরল বজ্র, পেরেজি জোয়ার, তা এখান থেকে তোমরা পড়বে ফোর পয়েন্ট ওয়ান, ঠিক আছে, যে আই আকৃতি, ভি আকৃতি, ক্যাটাবেটিক, অ্যানাবেটিকটা ভালো করে পড়বে, বজ্র ব্যবস্থাপনা পড়ে পড়বে, বজ্র ব্যবস্থা এবং চার এবং দুই এবং চারের প্রশ্ন এবং দুইয়ের প্রশ্ন, এই দুটো প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন বলে আমি মনে করি। যারা যারা ভিডিওটা দেখছো, যারা চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যাদের সাপোর্ট পাচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমি। এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি জলধারা ও হিমবাহ মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ ভালো করে পড়বে। পৃথিবীর উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব পড়বে, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ লেখো ভালো করে পড়বে। এবং ফাইভ পয়েন্ট টু থেকে দেখো উত্তর ভারত দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য, ভারতের জন অসম জনবন্টনের কারণগুলি লেখো, পশ্চিম পেট্রোরসায়ন শিল্প এবং ভারতীয় জলবায়ুতে মৌসুমী, হ্যাঁ ভারতীয় জলবায়ুতে দেখো একই প্রশ্ন বারবার করে আসছে, ঠিক আছে। এবং ম্যাপ পয়েন্টিং যেটা আছে সেটা ভালো করে দেখে যাবে তোমরা, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? এবং তোমাদের এখান থেকে দেখো যে কিছু শুদ্ধ অশুদ্ধ আছে, ঠিক আছে, এই অশুদ্ধ অশুদ্ধ এবং এক নম্বরে যে প্রশ্ন আছে এইগুলো ভালো করে তোমাদের কিন্তু দেখে যেতে হবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? আর ভিডিওটি যারা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা আমি পেয়েছি, কারণ তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা ছাড়া sb academic center চলা যায় না।